কি আমি জানি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম বড়দার বাসায়। তো স্পেশাল স্পেশাল খাওয়া দাওয়া আমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে ডেকে নিয়ে আসলো। তো ইলিশ মাছ দিয়ে কি হবে ভাবি?
এইখানে ইলিশ মাছ হচ্ছে পটল ভাজি করবো।
পটল ভাজি আর পটল দিয়ে রান্না হবে, আর দেশি মুরগির মাংস আমার ভাসুর নিয়ে আসছে। আর তার আগে আমরা চা খেয়েছি। চার পাতিল দেখতে দিবে না, তারপর চা খেয়েছি, পরিষ্কার করবো না।
না তো 4-5 দিন ধরে
আর এখানে কি রান্না হচ্ছে?
পটল ইলিশ মাছ।
পটল আর ইলিশ মাছ ভাজা হবে, স্পেশাল খাওয়া দাওয়া।
আমার জিনিসপত্রগুলো দেখা দেন, আমার কিন্তু গায়ে উনা নেই।
আর এখানে হয়েছে পোলাও রান্না হয়ে গেছে, সাদা ভাত। আর আমার মেজদা কি করতেছে দেখি তো, করেছে ম্যাডাম রোকেয়া ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমার আগে আসছেন আপনি, 2 দিন ধরে খাচ্ছেন।
খাবো না, বড় বোনের বাড়ি আছে, খাবোই তো।
হ্যাঁ, মজা করে খান খান।
খাওয়ার জন্য তো আসি খাওয়ার জন্য।
দেখুন ভাবি অনেক সুন্দর করে তার ঘর বাড়ি গুছিয়ে রেখেছে। আর আমরা খুব মজা করতেছি। আমি না এবছর এখনো লেবু খাইনি, প্লিজ বিশ্বাস করেন আমি খাইনি ভাবি।
অত খাওয়া লাগবে না ভাই, তোমার ভাই, তুমি খাওয়া লাগবে না ভাই। ভাই ভাই,
আর ও বলতেছে আমাকে দেবে না, কথা হইলো এটা।
আমি এখন কাসুন্দিতে সুন্দর করে মাখাচ্ছি, দেখা দেখা আমি একা খাবো।
না না আমি খাবো।
পেয়ারা আছে ওই ডোরে দেখো, পেয়ারা আছে।
এ পেয়ারা মাখা খাবো।
সব হবে, সব হবে।
হ্যাঁ আসেন, এটা মাখান মাখান। তো সঙ্গে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভালো থাকুন।
মানুষ জানা করে আমি তাই করতেছি।
আপনি কি করতেন জামুরা, আমার একটু দিন খাই। এই স্বাদ, মাখান মাখান।
ভাবির হাতে জাম্বুরা তো সেই মজা।
ভাবির হাতের না আপনার হাতের?
ভাবির হাতে, ভাবির গাছের আর আমার হাতের।
দেখেন খাওয়ার স্টাইল দেখেন। আমরা কিন্তু অনেক মজা করতেছি। বলেন।
ভাই কাছে সুমির ওখান থেকে সেই লটকন, আমি লটকন করছি ওই কেওড়া, আমি করছি মন করো।
লটকন ওই কেওড়া তো নিয়ে আসতেন। তো এগুলো এখন আমরা মাখাবো। রেডি?
দেখেন কি খাওয়াটা খাচ্ছে দুজন।
মা
কম কম খান, আস্তে আস্তে খান, আস্তে আস্তে আরাম করে।
কি জানি না, অত সময় নেই আমার, রাস্তা কর। হুম হুম
দুইজন খাচ্ছে তাও মারামারি করতেছে।
হুম
মা বেশি খাচ্ছে, কালকে খাইছে না।
সে গরুর মতন চাবাচ্ছে তা কবে না, আর আমি একটু খাচ্ছি সেখন দোষ হচ্ছে। দেখছেন ভাবি?
কি ঝগড়াটে দেখছেন, কি ঝগড়াটে ঝগড়া করে কি পরিমাণ। আপনি এরকম করে খাচ্ছেন না, আমি এইভাবে খাবো।
খা খা, ভাত খা। হ্যাঁ বাবা রে।
সেই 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 এটা আমার ভাবির ড্রয়িং রুম, অনেক সুন্দর করে গুছিয়ে রাখে ভাবি। এখনো কাজের বউ আসে নাই। আর আমার মেজো যা খুব ফাঁকিবাজ, যেখানে যায় ফাঁকি দেয়। এই ওভাবে এই গালি দিচ্ছেন কেন, আমার বন্ধুরা শুনে ফেলবে। দেখ
ভাবি ভাবি সুমি আমার তোর জুতো পরার দরকার না কোন?
তারপরে হচ্ছে দেখি
আজকে কাজের লোক আসবে না?
হ্যাঁ, নাজমা।
নাজমা আসবে, তাই তো?
নাজমা তো আসছিল সকালে, আবার নাজমা আসবে। আজকে তো সেই বাড়ি গেছে না।
আমাদের ইলিশ মাছ ভাজা চলতেছে।
আমি কনফার্ম দিলাম। আমার কিছু খানা আপনি বন্ধ তো ভাই। ওরা হেদা ভাবি, এ আপনারা দেখেন এটা কি করতেছে, এটাতে পোলাও করবো।
হুম, ও এখন তো প্রচুর লেগে গেল। হ্যাঁ, না না, তুমি এটা।
আমার মেয়েরা খেয়ে দিবে। না না।